में तेरी अजब सी अजब सी अदाएं हैं।
मोहे अंग लगा दे रे, मैं तो तेरी जोगनी।
দীপিকা পাড়ুকোন বলিউডের লাকি চ্যাম্প। তার হাসিতেই মুক্ত ঝরে। স্টাইলে তিনি আইকনিক, কনফিডেন্সকে তিনি এমনভাবে ক্যারি করেন, হা হয়ে থাকে গোটা দুনিয়া। ব্যাডমিন্টন কোর্ট থেকে বলিউডের গ্ল্যামার কুইন সুন্দরী দীপিকার জীবন কি কেবলই সাফল্যের? একটা সময় হতাশার অন্ধকারে তলিয়ে যেতে বসেছিলেন দীপিকা পাড়ুকোন। সেখান থেকে ঘুরিয়ে দাঁড়িয়েছেন কঠিন জেদ নিয়ে। কিভাবে সম্ভব হল এই রূপান্তর? অনেক না বলা কথা লুকিয়ে আছে দীপিকার জার্নিতে। আজ সেই সব গোপন কথাই শোনাব আপনাদের। 1986 5ই জানুয়ারি ডেনমার্কের কোপেনহেগেন এ তার জন্ম। বাবা প্রকাশ পাড়ুকোন ভারতীয় ব্যাডমিন্টনের ইতিহাসে এক সোনালী নাম। দাদু রমেশ পাড়ুকোন একজন ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের সেক্রেটারি। মা উজ্জ্বলা দেবী পেশায় ভ্রমণ ব্যবস্থাপক। দীপিকা যখন 1 বছরের, তখন পাড়ুকোন ফ্যামিলি ফিরে আসে বেঙ্গালুরুতে। বলিউডের মাস্তানির ছোট্টবেলাটা ছোট্টের মতো কাটেনি। প্রচণ্ড ইন্ট্রোভার্স একটা মেয়ে, শিল্পটিল্প বহু দূরের ব্যাপার। বরং দীপিকার বেশিরভাগ সময়টাই কেটেছে খেলার মাঠে আর বইয়ের পাতায় ডুব দিয়ে। কারণ ব্যাডমিন্টন ছিল তার রক্তে। ভোর 5টায় উঠে ছুটতেন ট্রেনিং সেন্টারে। সেখান থেকে এসে স্কুল, তারপর আবার খেলা। জাতীয় স্তরের অনেক প্রতিযোগিতায় জিতেছেন দীপিকা, হয়েছেন জাতীয় চ্যাম্পিয়ন ও। এছাড়াও দীপিকা খেলেছেন বেসবল টুর্নামেন্টও। চেয়েছিলেন বাবার মতো তিনি ও ব্যাডমিন্টনে এ উজ্জ্বল ভবিষ্যৎ। কিন্তু ভাগ্য সে তো অন্য কথা বলল। তার জন্য তৈরির ছিল বলিউডের রেড কার্পেট। 8 বছর বয়স থেকেই বিজ্ঞাপনে হাতে খড়ি। ক্লাস 10 এরপর মন বলল ব্যাডমিন্টন কোর্টের চেয়ে র্যাম্পটা বেশি ইন্টারেস্টিং। তাছাড়া কিশোরী বেলা থেকেই লম্বা হাইট আর আকর্ষণীয় সৌন্দর্য সকলের নজর কাড়ত। প্রথমটা ইতস্তত করলেও ধীরে ধীরে ভালো উৎসাহ জন্মায় মডেলিংয়ে। তিনি অনুভব করলেন ব্যাডমিন্টনটা তিনি জন্মসূত্রে পেয়েছেন ঠিকই, কিন্তু তিনি জন্মেছেন অন্য কিছুর জন্য। অন্য কোনো গার্জিয়ান হলে কি করত জানি না, কিন্তু প্রকাশ পাড়ুকোন সম্পূর্ণভাবে সাপোর্ট করেছিলেন মেয়েকে। দীপিকা অল্প সময়ের মধ্যেই হাঁটতে শুরু করেন ল্যাকমি ফ্যাশন উইকে, লিরিল ক্লোজআপের মতো বিজ্ঞাপনে দারুণ সাড়া ফেলেছিলেন দীপিকা। 2005 সালের কিংফিশার ফ্যাশন অ্যাওয়ার্ডসে মডেল অফ the year এই তকমাটা তাকে পুরোপুরি প্রতিষ্ঠা করে দিয়েছিল মডেলিং দুনিয়ায়। 2006 সালে হিমেশ রেশমিয়ার মিউজিক ভিডিও নাম হে তেরা কেবলই ভাইরাল।
ফারা খান দেখামাত্রই ডিসাইড করে নিলেন এই মেয়েই হবে তার নতুন ছবির নায়িকা। সেই সময়টা ছিল দীপিকার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। একদিকে বলিউড আর অন্যদিকে সাউথ। তিনি ডেবিউ করেছিলেন কান্নার ফিল্ম ঐশ্বরিয়া দিয়ে। ওদিকে ফারা খান তাকে দিয়ে করিয়েছিলেন হ্যাপি নিউ ইয়ার, কিন্তু হ্যাপি নিউ ইয়ার বন্ধ হয়ে গেল মাঝপথেই। এর বদলে ফারা খান তৈরি করলেন বলিউডের most iconic cinema Om Shanti Om, সেটা 2007 সাল।
तुम हुए मेहरबान तो है ये।
দীপিকা পাড়ুকোন বলিউডের ইতিহাসে স্বর্ণ অক্ষরে লিখে ফেলল তার নাম। প্রথম ছবিতেই শাহরুখ খানের heroine. It was the big thing. তার উপরে আবার ডবল রোল, দুটো ডিফারেন্ট শেডের ক্যারেক্টার। একদিকে তিনি 70-এর দশকের সুপারস্টার শান্তিপ্রিয়া, আর অন্যদিকে 24 সেঞ্চুরিতে মডেল গার্ল স্যান্ডি। বক্স অফিসের সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছিল ছবিটা। ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন ছিল $1.49 মিলিয়ন। তার বলা প্রতিটি ডায়ালগ আইকনিক।
चुटकी सिंदूर।
শান্তিপ্রিয়ার লুকে দীপিকা ছিলেন কিলার। তার হাসি, তার চোখের কাজল, গোলাপি লেহেঙ্গা, শাহরুখের তার দিকে তাকানো, ফারা খান এক অদ্ভুত ম্যাজিক তৈরি করেছিলেন সিনেমাটায়।
में तेरी अजब सी अजब सी अदाएं हैं।
দীপিকা মুহূর্তেই কোটি কোটি মানুষের মনে জায়গা করে নিলেন। সিনেমাটা ব্লকবাস্টার হয় আর দীপিকা হয়ে যান রাতারাতি তারকা, আর পেয়ে যান Filmfare best female debut award. দীপিকার ডেডিকেশন লেভেল অসাধারণ, তার একটা উদাহরণ দিই আপনাদের। ওম শান্তি ওম এ যে ভয়েসটা আপনারা শুনেছেন সেটা কিন্তু দীপিকার নয়। দীপিকার ডায়ালগ ডেলিভারি ফারা খান এক্কেবারেই পছন্দ করেননি, তাই ডায়ালগ ভয়েসটা ডাফট করেছিলেন মোনা ঘোষ। কিন্তু দীপিকা বিষয়টা এতটাই চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিল যে নেক্সট ছবি বাচনা হে হাসিনো খুদ ধরার বিন্দুমাত্র জায়গা ছাড়লেন না তিনি। কিন্তু এর পরের সময়টা দীপিকার লাইফটা ছিল রুলার ক্রোস্টারের এর মতো। সাইফের সাথে লাভ আজকাল বক্স অফিসে হিট হলেও লোকে বলল দীপিকার অভিনয় তো প্রাণ নেই। Chandni Chowk to China super flop. যদিও দীপিকা জান লাগিয়ে দিয়েছিলেন, কিন্তু দর্শক সেভাবে নিল না। 2010 নাগাদ দীপিকার 5টি ছবি রিলিজ হয়। Housefull, Kartik calling Kartik, break কে বাদ, খেলে হাম জি জান সে এবং লাফাঙ্গে পারিন্দে। মহান বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের ঘটনাকে কেন্দ্র করে তৈরি ছবি। অভিষেক বচ্চন ছিলেন মাস্টারদা সূর্য সেনের চরিত্রে, আর দীপিকা ছিলেন কল্পনা দত্তের ভূমিকায়। কিন্তু আফসোস, হাউসফুল ছাড়া আর কোন ছবি বক্স অফিসে সেভাবে আয় করতে পারেনি। উল্টে ক্রিটিক্সরা শুরু করল দীপিকার চুল ছেঁড়া বিশ্লেষণ। কেউ বলল জিরো এক্সপ্রেশন, প্লাস্টিক ডল, আবার কেউ বলল বিউটি উইথ আউট ট্যালেন্ট। এই সময়টা দীপিকার জন্য ছিল অসম্ভব কঠিন।
তিনি প্রেমে পড়েছিলেন রণবীর কাপুরের, আগেও নাম জড়িয়েছে অনেকের সাথে, যুবরাজ সিং, মহেন্দ্র সিং ধোনি। দীপিকার প্রেমিক লিস্টে আছে বহু রথী মহারথীর। তবে রণবীর কাপুরের সঙ্গে তার গল্পটা ছিল একটু অন্যরকম। খুদা জানে গানটায় দেখার মত ছিল তাদের কেমিস্ট্রি।
दे में यूं ही झुकता हूँ तुम पे ही आके।
রণবীরকে এতটাই ভালোবেসেছিলেন যে তার নামে ট্যাটু অবধি করিয়েছিলেন তার ঘাড়ে, the famous R K tattoo. কিন্তু রণবীর তো রণবীর ই। বলিউডে তার পরিচয়টা হয়ে গিয়েছিল ক্যাসানোভা। দীপিকা রণবীরকে মন প্রাণ দিয়ে চাইলেও রণবীর মাঝপথে ভেসে গেলেন ক্যাটরিনার সাথে। আর দীপিকা, তাকে গ্রাস করল ডিপ্রেশন। সেটা 2009 সাল। দীপিকার লাইফে সবচেয়ে ডার্ক ফেজ ছিল এই সময়টা। বিভিন্ন সময় বিভিন্ন ইন্টারভিউতে জানিয়েছেন কিভাবে চিটেড হয়েছেন তিনি। একদিকে ব্রেকআপ আর অন্যদিকে ক্যারিয়ারের ডামাডোল অবস্থা। রীতিমতো ডিপ্রেশনের শিকার ছিলেন তিনি। তবে জানেন, এই ডিপ্রেশনটাই তাকে আরও শক্তিশালী করে তুলেছিল। তিনি অনুভব করলেন নিজের মানসিক স্বাস্থ্য সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। শুরু হয় তার কাম ব্যাকের লড়াই। 2011-তে দাম মারো দম ছবিতে একটা আইটেম সং করেছিলেন তিনি।
से ऊंचा बंदा, पोटी पे बैठे नंगा, फिर काहे की सोसाइटी साली।
দীপিকা তার পারফরমেন্সকে জঘন্য বলে মনে করেন, কিন্তু ভক্তরা তা মনে করেন না, বরং অন্যতম আউটস্ট্যান্ডিং পারফরমেন্স ধরা হয় এটাকে। এই যে একদম নতুন দীপিকা, 2012 সালে যেন ছাই থেকে উঠে এলেন ফিনিক্স পাখির মতো। ককটেল ছবিতে ভেরোনিকার ক্যারেক্টারটা অসাধারণভাবে টেনে তুলেছিলেন। এমন অভিনয় করলেন যেটা আগের সব ছায়া মুছে দিল। বলিউডের গ্ল্যামারাস গার্ল নয়, দীপিকা হয়ে উঠলেন সত্যিকারের এক পারফর্মার। 2013 সালে তো খালি ছক্কা আর ছক্কা আর অ্যাকশন। এ জাবানি হে দিবানি, চেন্নাই এক্সপ্রেস, রেস 2, এই প্রত্যেকটা ছবি ছিল বলিউডের হায়েস্ট আয় করা মুভি। এক এক ধরনের চরিত্র তিনি প্রমাণ করেছিলেন তিনি কোন প্লাস্টিক গার্ল নন বস। চেন্নাই এক্সপ্রেস ছবিতে মিনাম্মা ক্যারেক্টারটা একেবারে মাইলস্টোন হয়ে থাকবে। তার তামিল উচ্চারণ, তার কমিক টাইমিং সবকিছুই ছিল এক কথায় অসাধারণ। ওই একই বছর আরও একটা মুভি করেছিলেন দীপিকা। সঞ্জয় বানসালির এই মুভি ছিল সত্যিকারের গেম চেঞ্জার। গালিও কি রাসলীলা রামলীলা, বলিউডের অন্যতম কাল্ট ক্লাসিক শেক্সপিয়ারের রোমিও জুলিয়েট। রণবীর দীপিকার আগুন ধরানো কেমিস্ট্রি, দুজনেরই পারফরমেন্স ছিল আউট অফ বক্স। গায়ে কাটা দেওয়ার মতন এক্সপ্রেশন আর বডি ল্যাঙ্গুয়েজ। ওয়ার্ল্ড ওয়াইড ছবির কালেকশন ছিল কত শুনবেন? $2.1 বিলিয়ন। দীপিকার মেকআপ থেকে ড্রেস সবটাই হয়ে গেল স্টাইল স্টেটমেন্ট। 30 কেজির লেহেঙ্গা পরে নাগারা সং ঢোল বাজে গানটা একবার পারফরমেন্স করলেন দীপিকা।
দীপিকার জন্য ছিল বিরাট বিরাট ব্যাপার।
ডিপ্রেশন কাটিয়ে এরকম একটা মেসিভ সাকসেস দীপিকার জন্য ছিল বিরাট একটা ব্যাপার।
এরপর থেকেই বলিউডের টপ।
এরপর থেকে বলিউডের টপমোস্ট অ্যাক্ট্রেস লিস্টে নাম উঠে যায় দীপিকার। বলিউডের হাইয়েস্ট পেইড নায়িকা, যার ফিস শুরু হয় 30 কোটি থেকে। বাজিরাও মাস্তানি ছবিতে দেখালেন একই রকম জলবা। মোহে রং দো লাল গানটাতে ছিনিয়ে নিলেন কেবলমাত্র আই ভুরুর কাজ দিয়ে। এরপর লাগাতার তিনি বেছে নিয়েছেন একটার পর একটা চ্যালেঞ্জিং চরিত্র। পিকু অবশ্যই তার ক্যারিয়ারের অন্যতম সেরা ছবি। কপালে টিপ, কুর্তি, জিন্স, একটা সাধারণ বাঙালি মেয়ে। ইরফান খানের সঙ্গে দীপিকা এত সুন্দর মিশে গিয়েছিলেন যে যত বলা হয় তত কম। এই ছবিটাই প্রমাণ যে দীপিকা কেবল বাণিজ্যিক ছবিতেই নয়, ভিন্ন ধরনের ছবিতেও সমান সফল। এছাড়া বলতেই হবে পদ্মাবতের কথা। এটিও বানশালের গেম চেঞ্জিং সিনেমা। পদ্মাবতের চরিত্রে দীপিকার রাজকীয় উপস্থিতি, তার ধৈর্য, আত্মমর্যাদা ফুটিয়ে তোলার ক্ষমতা ছিল অনবদ্য। ছপাক, পাঠান, কল্কিতে দীপিকার পারফরমেন্স ছিল আউটস্ট্যান্ডিং। বলিউডের পাশাপাশি তিনি কাজ করেছেন হলিউডেও। 2017 সালে XXX Return of Xander Cage, ভিন ডিজেলের সঙ্গে প্রথম ডেবিউ। 2015 সালে দীপিকা একটা বড় পদক্ষেপ নিয়েছিলেন, পাবলিক ফোরামে নিয়ে আসেন নিজের ডিপ্রেশনের কথা। তার মতো সমস্যায় যাতে আর কেউ না পড়ে, তার জন্য তিনি তৈরি করলেন লিভ লাভ লাফ ফাউন্ডেশন। এখানে দীপিকার সবচেয়ে বড় পরিচয়, তিনি শুধু নায়িকা, তিনি একজন যোদ্ধা। ভালো কথা, দীপিকার লাইফে রণবীরের কিস্সা শেষ হয়নি, এখনও কাপুরের বিদায় নিতেই এন্ট্রি নেয় সিং মহাশয়। তিনি রণবীর সিং। 2012 সাল থেকে প্রেম তাদের। ক্যামেরার সামনে তো বটেই, ক্যামেরার বিপেত্য প্রেমে পড়তে সময় লাগেনি তাদের। বছর ছয়েকের প্রেমের পর চমকালো বিয়ে। এখন তো তাদের ঘর আলো করেছে এক রত্রী রাজকন্যা, নাম দুয়া। এখন তো দীপিকা নেমে পড়েছেন ব্যবসাতেও। রয়েছে তার নিজস্ব স্কিন কেয়ার ব্র্যান্ড। আন্তর্জাতিক মঞ্চে বারবার বুঝিয়ে দিয়েছেন তার গ্লোবাল অ্যাকসেপ্টেন্সি। ব্যাডমিন্টন কোর্ট থেকে বলিউডের যাত্রা সত্যিই অসাধারণ। দীপিকা পাড়ুকোনের কাহিনী গ্ল্যামার কুইন এর গার্ল হিসেবে দেখলে কিন্তু হবে না। বাস্তবে এটা একটা সংগ্রামী মেয়ের গল্প, যে কখনো খেলোয়াড়, প্রেমিকা, কন্যা, কখনো সমাজসেবী, আবার কখনো মা হয়ে আমাদের দেখিয়েছেন জীবনের প্রতিটি ধাপে কিভাবে সৌন্দর্য ও শক্তির এক সম্পূর্ণ সংমিশ্রণ ঘটানো যায়। তাকে নিয়ে তর্কবিতর্ক যতই থাক, কিন্তু এটা সত্যি ইনি শিখিয়েছেন প্রত্যেকটা মেয়ে নিজের জীবনে রানী হতে পারে। দীপিকা পাড়ুকোনের গল্পটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক তো আশা করতে পারি বস।